নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি পাখির বাজারে। আমরা ঘুরে ঘুরে দেখব কোন পাখি কেমন দাম। চলুন।
এগুলো কি পাখি?
এটা লাভবার্ড আছে,
লাভ বার্ড। কত জোড়া এগুলো?
1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া।
হ্যাঁ, মায়া মাথা তো আছে। না, আমার ছেলে আর সাদা ঠোঁটগুলো মেয়ে। বলেন। 250 টাকা জোড়া, 250। শীত পড়ে গেছে, পাখি নেই এখন।
বুনু কত জোড়া?
বুনু 300 টাকা জোড়া।
মাঝখানে ওটা পাখি কি পাখি ওটা?
ওটা প্রিন্স।
প্রিন্স।
এটা ককাটেল।
ককটেল, ককটেলের কালার অন্যরকম এবার। এগুলো জোড়া কত রে?
এটা 1600 টাকা জোড়া।
দাদা, এগুলো কি পাখি?
কনুর আছে।
হ্যাঁ, চনু।
কনুর আছে।
হ্যাঁ, ও আমার কাছে এখনো সেভাবে দামাদামি হয় না। আচ্ছা, এই দাম কত এর?
3000 টাকা।
3000 টাকা জোড়া।
দানা আছে, আমার দোকানে চলে যাবে।
কোথায় দোকান? দোকান
কোনটা? 60 টাকা।
60 টাকা কিলো।
ফোন নম্বর নিয়ে যান, আপনি ফোন করবেন, এনে দেবো।
বলেন, নাম্বারটা বলেন।
96 47 161301।
9 হ্যাঁ দোকানটা কোথায়?
বনগাঁ, খোলার বাগান মাথা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কার্তিক বিশ্বাস।
কার্তিক বিশ্বাস।